সেই সাথে আমাদের চেয়ারম্যান মঞ্চে আসবার জন্য একটু আমি আমাদের চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ করবো এই মঞ্চে আসবার জন্য। সেই সাথে জহুরুল ইসলাম। এবারে আমি অনুরোধ করছি আমাদের আজকের আয়োজনের মধ্যমণি প্রধান অতিথি জনাব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে প্রধান অতিথির বক্তব্য রাখবার জন্য। উনি সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমার প্রাণের জায়গা, আমার জন্মস্থান, যে এলাকা আমাকে চারবার, রহিম তিনবার, আসলে চারবার এক তৃতীয় ভোট দিয়েছে, দুইবার আমি নির্বাচিত হয়েছি। তেরোই মার্চ চরম প্রতিকূলতার মধ্যে আমি নির্বাচিত হয়েছি। একটি উপনির্বাচন একজন নেতা তৈরি করেছে, তেরোই মার্চের উপনির্বাচন একটা মহাসচিব তৈরি করেছে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন একটা টার্নিং পয়েন্ট নির্বাচন, দেশ একটা ক্রান্তি লগ্নে আছে। বারোই ফেব্রুয়ারিতে দেশের ভবিষ্যৎ সৃষ্টি হবে। এদেশে গান গাওয়া যাবে কিনা এটা বারো তারিখে নির্ধারণ হবে। না হলে ভোট দেন, সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চা সুন্দরগঞ্জে হবে। লাঙ্গলে ভোট দেন, মানুষ শান্তিতে থাকবে। আমি সারাদিন অসংখ্য প্রোগ্রাম করেছি, প্রতিটি অনুষ্ঠানেই ব্যাপক লোক সমাগম ছিল, ব্যাপক আহ মানুষের মধ্যে অনেক সাড়া। আমরা মনে করি ইনশাল্লাহ বারো তারিখে আমরা জয়যুক্ত হব। আমি কথা দিলাম, আমি জয়যুক্ত হলে জাতীয় পর্যায়ে শিল্পী এনে, জাতীয় পর্যায়ে শিল্পী এনে এই হাসানগঞ্জে বিশাল একটা প্রোগ্রাম করব। আর ফেব্রুয়ারি মাস ভাষার মাস, বাঙালি জাতি হচ্ছে বুলগকপুর, বাঙালি জাতি হচ্ছে বুলগকপুর। এই জাতিকে কেউ কখনো দমন করে রাখতে পারে না। বঙ্গবন্ধু বলেছিল না, তুই দাবায় রাখতে পারবো না, আসলেই তাই। এই পাকিস্তান সৃষ্টি হলো বাঙালিরা করলো। পাকিস্তান সৃষ্টির পক্ষে বাংলাদেশের মানুষ যে পার্সেন্ট ভোট দিয়েছে, পশ্চিম পাকিস্তানের থেকে বেশি ভোট দিয়েছে বাংলাদেশের মানুষ। কিন্তু দেখা গেল পশ্চিম পাকিস্তানি পাঞ্জাবিরা তারা নিজেদের উঁচু জাত মনে করত, ফর্সা লম্বা জমিদার, তারা উর্দু বলতো, উর্দুকে তারা মনে করতো অভিজাত ভাষা, বাংলাকে মনে করতো নিচু জাতের ভাষা। তারা বললো একটা মাতৃভাষা হবে উর্দু, রাষ্ট্রীয় ভাষা। অথচ ছাপ্পান্ন পার্সেন্ট লোক তখন বাংলায় কথা বলতো, আর উর্দুতে কথা বলতো পঁচিশ বা ত্রিশ পার্সেন্ট লোক। চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সেটার জন্য ঢাকা ভার্সিটিতে কার্জন হলে ছাত্র না না বলে উঠলো জিন্নার সামনে। তখন জিন্না সাহেব চলে গেলেন মিন্টু রোডে ডিসি অফিসে, সেখানে শেরে বাংলার সাথে দেখা হলো। শেরে বাংলা করে ধমক দিলেন যে তুমি জিন্নার সাথে এভাবে কথা বলছো। আর তখন শেরে বাংলা বললো, this is Bangladesh Bengal and I am Royal Bengal Tiger. Shere Bangla তো শেরে বাংলা বলা হতো। এরপরে জিন্না সাহেব আবার ভাষা নিয়ে কথা বলেনি। আবার বাহান্ন সালে শুরু হলো, ছাত্ররা রক্ত দিল, বাংলা ভাষা প্রতিষ্ঠা হলো। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে কোন দেশ ভাষার জন্য জীবন দেয়নি, একমাত্র বাংলাদেশ। আর পৃথিবীতে কোনো দেশ চব্বিশ বছরে দুইবার স্বাধীন হয়নি। একবার স্বাধীন হয়েছে আটচল্লিশে, আবার একাত্তরে। আমরা বারোই ফেব্রুয়ারি একটা নতুন স্বাধীনতা চাই, কথা বলার স্বাধীনতা। বারোই ফেব্রুয়ারি একটা স্বাধীনতা চাই, গান গাওয়ার স্বাধীনতা। ছায়ানটে আগুন দেওয়া হয়েছে, প্রথম আলোতে আগুন দেওয়া হয়েছে, ডেইলি স্টারে আগুন দেওয়া হয়েছে। ছাব্বিশ জন সাংবাদিক ডেইলি স্টারে উপরে আটকে ছিল, অনেকক্ষণ পরে তাদেরকে উদ্ধার করা হয়েছে। দেশটা কাদের হাতে চলে যাচ্ছে? কি অশ্লীল তাদের মুখের ভাষা। তারা বলে এক দুই তিন চার, তারেক জিয়ার আর বলা যায় না। তারা বলে টিনের ছেলে সাহু, কি বলবো, এগুলো বলা বুঝানো যায় না। এদের হাতে দেশ নিরাপদ না। দেশ বাঁচাতে হবে, সুন্দরগঞ্জ বাঁচাতে হবে, হাসানগঞ্জ বাঁচাতে হবে। আমি আমার দীর্ঘ রাজনৈতিক বক্তব্য দিব না, আপনারা গান গাচ্ছেন। আমি মনে করি আপনাদের সকলের সুচিন্তিত মতামত আমাকে আজকে এই জায়গায় নিয়ে আসছে। আপনারা আমাকে কখনো ফিরিয়ে দেননি, সামনেও দেবেন না। একচেটিয়া লাঙ্গলে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা মহাসচিব পেয়েছেন, আপনারা মন্ত্রীও পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের অতিথি মহোদয়কে।